সচিবালয়ের আগুনের ঘটনা নাশকতা কিনা তা এখনই বলার সময় হয়নি বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল। এ নিয়ে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন তিনি। দুপুরে সচিবালয়ে তদন্ত কমিটির প্রথম বৈঠক শেষে এসব জানান তিনি। এর আগে আগুনে পুড়ে যাওয়া সচিবালয়ের সাত নম্বর ভবন পরিদর্শন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের নেতৃত্বাধীন সাত সদস্যের তদন্ত কমিটি। পুড়ে যাওয়া ভবন থেকে আলামত সংগ্রহ করেন তারা। প্রায় ঘণ্টাখানেক ধরে চলে তদন্ত কাজ। পরে তদন্ত কমিটির সাথে বৈঠক করেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক। বৃহস্পতিবার রাতে সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লাগে। ওই ঘটনায় প্রথমে সাত ও পরে আট সদস্যের নতুন তদন্ত কমিটি গঠন করা হয়। কমিটিকে ত্রিশ ডিসেম্বরের মধ্যে প্রাথমিক প্রতিবেদন এবং পরবর্তী দশ কার্যদিবসের মধ্যে পূর্ণাঙ্গ প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
বলে আমরা তদন্তের কাজটা শুরু করছে, এখনো আমাদের পক্ষে কোনো কিছু বলা সম্ভব না। আমরা ভিজিট করেছি, সবাই দেখেছি, পরে এটা মন্তব্য করা যাবে।
আরও জানাতে রাজধানীর কাকরাইল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আদিলুর রহমান। আদিলুর, তদন্ত কমিটির প্রথম বৈঠকের বিষয়ে কি জানা গেল? আর তারা তো আলামত সংগ্রহ করেছেন, বের হয়ে যাওয়ার সময় সাংবাদিকদের সাথে কথা বলেছেন কিনা তারা?
দেখুন, আমরা এখনো আসলে হচ্ছে সচিবালয়ের পাশে অবস্থান, সচিবালয়ের সামনেই অবস্থান করছি এবং যে উচ্চ পর্যায়ের যে তদন্ত কমিটিটি আসলে গঠন করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, তার নেতৃত্বে এই তদন্ত কমিটিটি এবং এই তদন্ত কমিটিতে পুলিশের মহাপরিদর্শক, ফায়ার সার্ভিসের মহাপরিচালক এবং বুয়েটের শিক্ষক সহ একটি উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আজকে সকালবেলায় এই তদন্ত কমিটির সদস্যরা সচিবালয়ের ভেতরে যান এবং প্রথমে তারা একটি নিজেদের মধ্যে একটি বৈঠক করেন। বৈঠক করার পরে যে আগুনের ঘটনা যে ভবনটিতে ঘটেছে, সচিবালয়ের সাত নম্বর ভবন, এই সাত নম্বর ভবনটি তারা পরিদর্শন করেন এবং গতকালে আপনি জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছিলেন যে ছয়তলা থেকে এই আগুনের সূত্রপাত এবং এর পর পরে সাততলা, আটতলা, নয়তলাতে এই আগুন ছড়িয়ে পড়ে এবং আজকে যে তদন্ত কমিটি এখানে কাজ শুরু করেছে তারা ছয়তলা থেকেই এই তাদের যে তদন্তের কাজ, সেই তদন্তের কাজটি শুরু করেছেন এবং ক্রাইম সিন বিভিন্ন আলামত সংগ্রহ করেছে। তদন্ত কমিটির যারা সদস্যরা আছেন তারা যেসব কক্ষে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই সব কক্ষে তারা প্রবেশ করেছেন, যেসব আলামত পুড়ে গেছে সেই আলামতগুলো তারা সংগ্রহ করেছেন এবং সেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পরিদর্শন প্রায় ঘণ্টাখানেক তারা সেখানে ছিলেন। পরিদর্শন করে পরবর্তীতে তদন্ত কমিটির যারা সদস্যরা ছিলেন তারা বের হয়ে যান। বের হয়ে যাবার সময় ফায়ার সার্ভিসের যিনি মহাপরিচালক তার নিয়ে গণমাধ্যমের সঙ্গে আমরা কর্মী যারা ছিলাম তারা তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছে এবং তিনি যেটি আসলে বলেছেন যে আজকে সরকারি ছুটি হওয়া সত্ত্বেও যেহেতু উচ্চ পর্যায়ের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং সচিবালয়ের মতো স্পর্শকাতর জায়গায় আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনা, এই কারণে তারা ছুটির দিনেই তদন্তের কাজটি শুরু করেছেন এবং আজকে তারা মূলত আলামত সংগ্রহ করেছেন। এখন পর্যন্ত এই তদন্তের ব্যাপারে, অগ্রগতির ব্যাপারে বলার মতো কিছুই উপলব্ধি হয়নি এবং আমরা জানতে চেয়েছিলাম যে এটি আসলে দুর্ঘটনা না নাশকতা। তার কারণ হচ্ছে গতকালই যখন থেকেই অভিযোগ উঠছে যে সরকারি বিভিন্ন ধরনের নথি পুড়িয়ে দেওয়ার এক ধরনের অভিযোগ উঠেছে, তো এটি নাশকতা হতে পারে, এই প্রশ্নটিকে সামনে রেখেই আমরা তাকে জিজ্ঞাসা করেছিলাম। তিনি আসলে বলেছেন যে এই প্রশ্নগুলো সামনে রেখেই তারা তদন্তের কাজটি করে যাচ্ছেন, তবে এখন পর্যন্ত নাশকতা নাকি দুর্ঘটনা সেটি বলার মতো সময় এখনো তদন্ত কমিটির হয়নি। তবে যে নির্ধারিত সময় বেঁধে দেওয়া হয়েছে সেই নির্ধারিত সময়ের মধ্যেই তারা তদন্তের যে প্রতিবেদন সেই প্রতিবেদনটি দিবেন এবং তারপরে আসলে খোলাসা হবে এটি নাশকতা নাকি দুর্ঘটনা। তবে আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে এই যে তদন্ত এবং এই অগ্নিকাণ্ডের ঘটনাটি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্তের যে কাজ সেই কাজ চালিয়ে যাওয়া হচ্ছে বলেই তদন্ত কমিটির সদস্যরা আমাদেরকে জানিয়েছেন। তো আমার কাছে সচিবালয়ের সামনে থেকে এটি ছিল এখনকার সবশেষ।
সচিবালয়ের সামনে থেকে জানাচ্ছেন সহকর্মী আদিলুর রহমান।